তাহলে ইসমে গায়রে মুতামাক্কিন কয় প্রকার? সেখান থেকে কয় প্রকার পড়ছি? এক নাম্বার জমির, প্রথমত কয় প্রকার? এক প্রকারের জমির কয়টা করে? মোট জমির কয়টা? দুই নাম্বারে, তিন নাম্বারে ইসমি ইশারা কয়টা? হা লাগিয়ে এমনি বলে যাও, হা সারা যা হা উলাই বেমাত, হা উলাই বেকাসার, আর উলাই বামাত উলাই বেকাসার। এরপরে ইসমে মৌসুল কয়টা? পনেরোটা। কয়টা বলে যাও? আল্লাযী মা হ্যাঁ মামান, তারপর ইসমে ফাইল, ইসমে মাফউলের শুরুতে যে আলিফ লাম আসে ওই আলিফ লাম বামানো কি? বনুতয় গোত্রের মধ্যে জুবা মানাও কি? এগুলো সবার মাথায় থাকবে। আচ্ছা, এরপর আসো, আমরা এখন যেগুলা পড়তেছি সবগুলা কার প্রকার? আর ইসমে গায়রে মুতামাক্কিনের সকল প্রকার মরব না মাবনি? আসো, চাহারুম আসমায়ে আফআল ওয়া আন বারদু কিসিমাস আউয়াল বেমানা আমর হাজির চুন রুয়াইদা ওয়াবালহা ওয়াহাইয়াহা ওয়াহাইয়াহালা ওয়াহালুম্মা দুয়াম বেমানা ফেল মাজি চুন হাইহাতা ওয়াসাত্তানা। আমাদের একটু দেখেন যে চার নাম্বার প্রকারটা আমরা এখন শুরু করতে যাচ্ছি, এটা আমাদের বুঝতে হবে। কিছু ইসিম আছে আর ওই ভাষার মধ্যে কিছু যেগুলা মূলত ইসিম তবে অর্থতে ফেলের। মূলত কি অর্থতে কিসের? যেমন রুয়াইদা, যেমন কি এটা ইসিম, এটা অর্থতে রুয়াইদা বামানা আম হিল, অর্থাৎ তুমি ছেড়ে দাও, তুমি কি দাও? বা তুমি অবকাশ দাও, তুমি সুযোগ দাও, তুমি কি দাও? আমার দিকে দেখো, তাহলে রুয়াইদা ইসিম কি না? অর্থ হচ্ছে আমহিল, তুমি কি দাও? সুযোগ দাও। তো সুযোগ দাও, এটা আমার কি না? আমার কি না? আমার ইসিম না ফেল? রুয়াইদা ইসিম কি না? অর্থ হচ্ছে এটা হচ্ছে আসমায়ে আফাল। এমন ইসিম যেগুলো কিসের অর্থ? ফেলের জমা, ইসিমের জমা। আসমায়ে আফাল কার কার বুঝাচ্ছে? যে ইসিম মূলত ইসিম অর্থ দে কিসের? যেমন রুয়াইদা ইসিম অর্থ দিচ্ছে কোন ফেল? কোন ফেল? রুয়াইদা আমহিল, তুমি অবকাশ দাও, সুযোগ দাও, আদেশ করতেছে না। আর আদেশ মানে কি? আর একটু উদাহরণ খেয়াল করো, হাই হাতা কি বললাম?
এদিকে দেখো, হাই হাতা এটা মূলত ইসিম, কিন্তু অর্থ দিবে কিসের? কারণ হাই হাতা বামানা বাউদা, হাই হাতা বামানা কি রে? অর্থ সে দূর হলো, সে কি হয়ে গেল? এ সু দূর হলো, এটা মাজিনা মুস্তাক মুজারের অর্থ। কথা বলো, দূর হলো, অতীত হয়ে গেছে না? তাহলে এমন ইসিম যেগুলো কিসের অর্থ দেয়? কিসের অর্থ দেয়? এগুলো উদাহরণ করে দিলাম। এক উদাহরণ থেকে বুঝলাম কিছু ইসিম আছে যেগুলো আমার হাজের অর্থ দিবে, আর কিছু ইসিম আছে যেগুলো ফেলে। তা আসমা আফাল কয় প্রকার? বমানা আমার হাজার, বমানা কার কার বুঝাছে না তুলো। দেখো চারুম চার নাম্বার আসমায়ে আফআল, আসমায়ে ওয়া অন বারদু কিসিমাস, ওইহা উহা, অন মানে উহা, বার মানে উপর, দু মানে দুই, কিসিম মানে প্রকার, আস মানে হয়, উহা দুই প্রকার উপর উপরে হয়, অর্থাৎ আসমায়ে আফাল কয় আফাল কয় প্রকার উপর হয়? আউয়াল প্রথম নাম্বার, এগুলা কি কঠিন লাগতেছে এখন? প্রথম নাম্বার বামানা আমার হাজার, বেমানা আমার হাজার, বেমানা এমন ইসিম, তবে অর্থ দিবে আমার হাজারে, কিসের? তা আমার হাজার ফেল না, আমার হাজার ফেল কিনা? তো আমার হাজার অর্থ দিচ্ছে মানে এটা ইসিমটা কোন অর্থই যাচ্ছে? তাই নাম হয়ে গেছে আসমায়ে এমন এমন ইসিম যেটা কিসের অর্থ? আচ্ছা চুন যেমন রুআইদা, যেমন কি রে রুয়াইদা বামানা কি সেটা বলবো, তার আগে দেখো বলো রুয়াইদা বালহা হাইয়া হালা হালুম্মা। আচ্ছা দেখো প্রত্যেকে পরের পৃষ্ঠে আসো। হ্যাঁ পরের পৃষ্ঠে দেখো কৌলু দিছি না, কৌলুহু রুয়াইদা বেমানা আমহিল, রুয়াইদা অর্থ কি দিছে? এই রুয়াইদা অর্থ কি পাইছ? অর্থাৎ রুয়াইদা বানা আমহিল, রুয়াইদা মানে কি রে? তুমি অবকাশ দাও, তুমি সুযোগ দাও, তুমি তুমি কি দাও? ওগুলো মুখস্থ করে ফেলতে হবে। তাহলে রুয়াইদা মানে কি? তুমি কি দাও? ওরা কি করতে হবে? এরপরে কৌলুহু আসো, কৌলু পাইছ পরেরটা কি আছে? বালা বামানা, বালা বামানা অর্থাৎ তুমি ছেড়ে দাও, তুমি কি দাও? তুমি ছেড়ে দাও বা বর্জন করো, তুমি কি করো? এরপর এরপর কলু পাইছো কি দিছে? কি দিছে? হাই হালা বামানা কি দিছে? ইতি মানে তুমি আসো, ইতি মানে কি রে? এই আমার দিকে দেখো, হাইয়া আলা সলা, হাইয়ুন অর্থাৎ তুমি নামাজের দিকে আসো, এটা এভাবে বলা যাবে হাইয়া হালা সলা, হাইয়া কারণ হাইয়া হালা মানে কি? ইতি তুমি আসো। কার কার বুঝাচ্ছে এটা? আচ্ছা এরপর দেখো, এরপর কলু পাইছো, হালুম্মা বামানা কি? আহাদির। হালুম্মা বামানা কি রে? অর্থাৎ এটা অর্থ তুমি আসো, এটা বামানা কি রে? মানে তুমি উপস্থিত হও, তুমি এগুলোর এই এই ফেলগুলোর প্রত্যেকটার মধ্যে একটা অর্থ চলে আসবে, সেটা হচ্ছে অবশ্যই। তুমি অবশ্যই ছেড়ে দাও, তুমি অবশ্যই অবকাশ দাও, তুমি অবশ্যই আসো, কি চলে আসবে? অবশ্যই। তোমাদের আওয়াজ করতে হবে তো। এরপর আসো অবশ্যই হ্যাঁ। তাহলে আসো আবার মূল ফরে চলে যাও। তাহলে দেখো অন বারদু কিসিমাস আসমা আফাল কয় প্রকার হয়? আউয়াল প্রথম নাম্বার বেমান আমার হাজে কুরতে শুন যেমন রুয়াইদা, রুয়াইদা মানে তুমি সুযোগ দাও, মানে রুয়াইদা মানে আমহিল, বালহা বামানা দা তুমি বর্জন করো ছেড়ে দাও, হাইয়া হালা বামানা ইতি তুমি আসো, তুমি আসো, হালুম্মা বামানা আহাদির, এটা অর্থ তুমি আসো। এগুলা বুঝতেছো? তাহলে দেখো প্রত্যেকটা আদেশ করতেছে কিনা, তুমি আসো, তুমি বর্জন করো, তুমি সুযোগ দাও, তুমি ছেড়ে দাও, প্রত্যেকে আদেশ করতেছে কিনা, এটা আমার হাজের কিনা? তা আমার হাজের ইসিম না ফেল? এই শব্দগুলো ইসিম না ফেল? অর্থ দিচ্ছে আমার হাজের মানে ফেলের কিনা, এগুলো আসমা ফেলের অন্তর্ভুক্ত কিনা? এতটুকু কার কার বোঝার সাথ তুলো, বুঝছো? কার প্রশ্ন থাকলে করো। আছে আছে
শব্দগুলা ইসিম।
এই সিম
রয়দা এটা এটা তো মানে এটা কাজ বুঝাইতেছে, এটা তো ফেল।
এটা কাজ বুঝাচ্ছে না তো, এটার অর্থটা কি দিচ্ছে রে? কাজ দিচ্ছে রুয়াইদা, তুমি মুনসাহেবের যে তেতাল্লিশটা সরফেক সগির পড়ছো, এখানে একটা ওজনের সাথে মিলতেছে রুয়াইদা ফালা দরাবা এগুলো কোন সাথে বা আসার কোন একটা মিলতেছে, বুঝছে বিষয়টা? আচ্ছা এরপর দেখো তো বলতে পারো হুজুর এখানে ইসিমের আলামত নাই যে, তাম্মিন নাই যে, তুমি আলিফ লাম নাই যে। আচ্ছা এটা ইসমে গায়রে মুতামাক্কিন না ইসমে মুতামাক্কিন? ইসমের আলামত যেগুলো বলছি এগুলো হচ্ছে ইসমে মুতা ইসমে মুতামাক্কিন পাওয়া যাবে কোথায়? ইসমে মুতামাক্কিন এখন আমরা কয় প্রকার পড়ছি, সামনে আসবে। তাহলে ইসিমের আলামতগুলা কার মধ্যে পাওয়া যাবে যে? এই ইসিমের আলামতগুলো পাওয়া যাবে ইসমে মুতামাক্কিনের মধ্যে। ইসমে গায়রে মুতামাক্কিন গুলো আলামত দরকার নাই, আগে থেকে এগুলা কি ইসিম। বিষয় বোঝা গেছে? আর এগুলা মবনি, এগুলা নড়াচড়া করে। এরপর দেখো তাহলে আসমা আফআল কয় প্রকার বলো, কয় প্রকার? এক নাম্বার হচ্ছে এমন ইসিম যেগুলো বমানা আমার হাজের। আসো দুবম, দুবুম কয় নাম্বার? বেমানা ফেলে মাজি। এখন অর্থ দিবে এমন ইসিম যেগুলো কিসের অর্থে? বুঝতেছো না মানে? এই বুমারা বুঝতেছো? শুন যেমন হাই হাতা, যেমন কিরে সাত্তানা। সরাই আসো পরে পৃষ্ঠায়, একদম পরে পৃষ্ঠা কলু নিচে পাইছো নিচে এ হাই হাতা বামানা কি নিচে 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 হাই হাতা বামানা বাউদা, অর্থাৎ সে দূর হয়ে গেল, সে কি হয়ে গেল? এটা অতীত বুঝাচ্ছে না, ইসিম কিন্তু মাঝির অর্থ দিচ্ছে কিনা? তারপর পরে পৃষ্ঠায় আসো, কৌলু পাইছো, পরের পৃষ্ঠায় কৌলুহু সাত্তানা বামানা কি দিছে? অর্থাৎ সে পৃথক হয়ে গেল, সে কি কি হয়ে গেল? তো সে পৃথক হয়ে গেল। এটা আমার অর্থ দিচ্ছে না মাঝির অর্থ দিচ্ছে? তাহলে তোমরাই বলো এই আসমা আফাল কয় কয় প্রকার? বমানা আমার হাজের, বমানা আমার হাজের মানে আমার অর্থ দিবে, এমন ইসিম যেগুলো আমার অর্থ দিবে। আর ফেলে বমানা মাঝি মানে যেগুলো এমন ইসিম যেগুলো মাঝির অর্থ দিবে। কার কার বুঝার সাথ তুলো। আচ্ছা এরপর দেখো তাহলে আমার হাজের কটা লিখছে এখানে? চারটা, রুয়াইদা, বালহা, হাইয়াহাল, আলুম্মা, আরো আছে, আরগুলো ইনশাআল্লাহ আমরা নাসাবো না পাবো, ঠিক আছে? তার মাঝি কয়টা ধরছে? দুইটা, হাইহাতা, সাতটানা। ক্লিয়ার? এরপর আসো পরের প্রশ্ন। তাহলে আমাদের ইসমা গায়ের মতো কি কয় প্রকার গেল?
এক নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার ইসমে, তিন নাম্বার ইসমে, চার নাম্বার আসমায়ে, আসমায়ে। আচ্ছা এরপর দেখো পাঞ্জুম পাঁচ নাম্বার ইসমে গয়রে মুতামাক্কিনের কয় নাম্বার প্রকার? আসমায়ে আসওয়াত। আসমায়ে আমার দিকে দেখো, এ দেখো আমি ওকে মনে করে মারলাম, ও একটা শব্দ করলো উফ, কি করলো? তারপর ব্যথা পাইলে আমরা এরকম বলি উহ উফ। তারপর দেখো এই আর এই আমরা কাকের আওয়াজ এখানে আমরা কি বলি? কা কা করে না? আরব আরবরা সেটা এরকম বলে গ গ, কি বলে? খুব মনোযোগ থাকতে হবে মাহমুদ। এরপর আসো, আরবরা উটকে বসানোর জন্য কি বলে জানেন? নাখা নাখা, কি বলে? আমরা তো বলি এ বসে যা বসে যা, আর আরবরা বলে কি নাখা নাখা, ঠিক আছে? তাহলে আমার দিকে দেখো, এগুলা কি কোনো অর্থ আছে এগুলার? সিরিফ শুধুমাত্র আওয়াজ, ওহ ওহ উফ, এগুলা সৌত আওয়াজ না শুধু, কোন অর্থ আছে? ইসমা গায়রে মুতামাক্কিনের পাঁচ নাম্বার প্রকার হচ্ছে আসমায়ে আসওয়াত। আসমা মানে এটা ইসিমের জমা, এমন ইসিম। আসওয়াত এটা সৌতুনের জমা, সৌতুন ওয়াহেদ তার জমা, মানে যে ইসিমগুলো দ্বারা কি করা হয়, আমরা আরজি, এটা মানুষের বাহ্যিক কারণে হয়ে থাকে, কোন এটা অন্য কারণে বাহ্যিক কারণে আওয়াজ হয়ে থাকে, যেমন মায়ের কারণে। মায়েরটা কি মানুষের লাওয়াজ, লাওয়াজ আমরা লাওয়াজেম, আমরা আর এস, বাহ্যিক বিষয়, মায়ের কাছে আওয়াজ হচ্ছে, ঠিক আছে? তাহলে আচ্ছা আমরা ব্যথা পাইলে আওয়াজ করার জন্য কি আমাদের মন থেকে বলতে নাকি অটোমেটিক চলে আসে? কাউকে আমি দশ বিশটা জোরে ব্যথার বার দিলাম, সে দেখি উফ আওয়াজ করা ছাড়া বসে থাকতে পারবে? তাকে পুরস্কার দেওয়া হবে এরকম থাকলে। আচ্ছা যাই হোক, তাহলে এগুলো হচ্ছে এমন ইসিম যেগুলা সৌতের জমা আসওয়াত, এমন ইসিম যেগুলো দ্বারা কি করা হয়, আওয়াজ বোঝানো হয়। আওয়াজটা মানুষকে মানুষ করুক অথবা গরু ছাগল কোনো প্রাণীকে বোঝানোর ডাকার জন্য হোক, অথবা কোনো আনন্দের জন্য হোক, অথবা কোনো দুঃখ পাইলেও করা হোক, যে কোনো হোক, যে কোনো আওয়াজকে কি বলে আসমায়ে। এরকম যে আওয়াজগুলো আছে এগুলো সবসময় মবনি, সবসময় কি রে কোন এগুলো শেষ কখনো নড়াচড়া করে। আসো পাঞ্জুম ইসমে গয়রে মুতামাক্কিনের পাঁচ নম্বর প্রকার আসমায়ে আসওয়াত। আসমায়ে চুন যেমন ওহ ওহ উফ, এগুলো মানুষের ব্যথা পাইলে করার কি। এরপরে বাখা নাখা, নাখা হচ্ছে কাকে বসানোর জন্য? উটকে। গ কি কার আওয়াজ? কাকের আওয়াজ। আচ্ছা এরপর আসো শেষুম কয় নাম্বার? তাহলে জমি মুজমিরাত ইসমি ইশারা ইসমি মওসুল আসমায়ে আফাল, পাঁচ নাম্বার হচ্ছে কি বলে আসমায়ে আসওয়াত। ছয় নাম্বার শেষুম মানে কয় নাম্বার? কার প্রকার?
আসমায়ে জুরুফ, আসমায়ে। আচ্ছা, এরপরে ইসমে গায়রে মুতামাক্কিনের ছয় নাম্বার প্রকার আসতেছে। কয় নাম্বার? শেষুম আসমায়ে জুরুফ। আমাদের দেখো, আমরা মিজানে পড়ছিলাম ইসমে জরফের মধ্যে জরফ কয় প্রকার? জরফে জমান, জরফ দুই প্রকার, হয়তো সেটা জমান সময় বুঝাবে অথবা মকান স্থান বুঝাবে, ঠিক আছে? তাহলে জরফে জমান মকান এগুলাও কি ইসমে গায়রে মুতামাক্কিনের প্রকার, মানে এগুলা কি মরব না মাবনি? হ্যাঁ আসো, শেষুম আসমায়ে জুরুফ, ছয় নাম্বার হচ্ছে ইসমে জরফ। তো এগুলো দুই প্রকার, এক নাম্বার জরুফে জমান, এক নাম্বার কি রে যেগুলা কি বোঝাবে? সময় বোঝাবে, কি বোঝাবে? শুন যেমন ইদা if, Ida if, ইদা, বলো ইফ ইদা, মাতা, কাইফা, আইয়ানা, আমসি, মুস, মুনজু, কত্তু, আউদু, কবলু, বাদু, এগুলো আর কি, ঠিক আছে? এগুলো অর্থ খেয়াল করো। ইফ ইজা মানে যখন, মাতা মানে কখন, কাইফা মানে কিভাবে, আইয়ানা মানে কখন, ঠিক আছে? আমসি মানে গতকাল, মুসমুনজু মানে মুস মানে হতে, মুনজু মানে যাবত, এমনি মুসমুনজু মানে পর্যন্ত, কত্তু আউদু দুটার অর্থ হচ্ছে কখনো নয়, কবলু মানে আগে, বাদু মানে অর্থ, অর্থ সহ নোট করবা, ঠিক আছে? আমি অর্থ সহ নিব ইনশাআল্লাহ। তো এগুলো দেখো প্রত্যেকটা যখন, তখন, কখন সব বোঝাচ্ছে কিনা? এই জরফে জামান না মাকান? জরফে বোঝা গেছে? আচ্ছা, এরপর দেখো বলতেছে ওয়া ক্বাবলু ওয়া বাদু ওয়াক্তি কে মুজাফ বসান ওয়া মুজাফিলে মাহজুবে মানবি বসাত। কবলু বাদু দেখতেছো না? এই দুইটা, এই কবলু এবং বাদু, এই দুইটা ওয়াক্তি কে ওই সময় কে যে সময় মুজাফ বসান কি হবে? ওয়া মুজাফিলাই মাহজুব এবং মুজাফিলাই লুকাইতে থাকবে, তবে মানবি বাসাত মনে মনে থাকবে। আমাদের দেখো আম্মা বাদু, আম্মা পড়ছিলাম কিনা? এখানে বলছিলাম বাদার পরে লুকাইতে আছে, আই বাদ আল হামদি, কথা বলে বাদ আল হামদি, অর্থাৎ আল্লাহর প্রশংসা এবং দরুদ সালাম পেশ করার পরে। তাহলে বাদু মুজাফ কিনা, তারপরে হামদি বা সলাতে মুজাফিলে লুকাইতে আছে না? তাহলে কবলু বাদু পেশের উপর মবনি হয় কি কিসের উপরে? যখন কবলু এবং বাদুর পরে মুজাফিলেটা লুকাইতে থাকে, কি থাকে? তবে বক্তার কোথায় থাকবে? মনের মধ্যে থাকবে, মনবি বসাত। তাহলে বোঝা গেছে? দেখো ওয়াকাবলু ওয়াবাদু ওয়াক্ত থেকে মুজাফ বসান, ওই সময় মুজাফ হবে যে সময় মুজাফ বসাত, অর্থাৎ কবলু বাদু মুজাফ হবে, ওয়া মুজাফিলে মাহজুব, মুজাফিলে লুকাইতে থাকবে, তবে মানবি ভাষা কোথায় থাকবে? মনে মনে থাকবে। আম্মা বাদু, আমরা বাদুকে ফেস কেন দিছি বুঝছো? কারণ তারপরে মুজাফিলাই হামদি লুকাইতে আছে কিনা, তবে এটা আমাদের মনে মনে আছে কিনা, তাই বাদু ফেসের উপর কি হয়েছে? নাই তো আম্মা বাদা বলতাম, বুঝো নাই? তাই আম্মা কি বলতেছি আমরা এখন? বাদু, বুঝো নাই? আচ্ছা, তাহলে জরফ কয় প্রকার? জামান, এখন কি গেছে? দুই নাম্বার জুরুফে মাকান, দুই নাম্বার জুরুফে, এটা কি বুঝাবে?
শুন যেমন হাইসু স্থান বুঝাবার কি, হাইসু যেমন যেখানে, স্থান কিনা যেখানে মানে এই যেখানে একটা জায়গা বোঝাচ্ছে না। কুদ্দামু আগে, আগে বলে একটা স্থান বোঝাচ্ছে কিনা। তাহতু নিচে একটা জায়গা বোঝাচ্ছে কিনা। ফাউকু উপরে স্থান বোঝাচ্ছে কিনা। তাহলে মকানের উদাহরণ কি দিছে বলো? হ্যাঁ, এখানের মধ্যে লাস্ট তিনটা মানে কুদ্দামু তাহতু ওয়াক্তিকে, এগুলা ওই সময় মবনি হবে যে সময় মুজাফ সাথে এগুলা কি হবে? মুজাফ বসান, মুজাফ হবে। ওয়া মুজাফিলে মাহজুব, তবে মুজাফিলে কি লুকায়িত থাকবে, তবে মানবি বাসাত মনে মনে থাকবে, ওই কার মতো? কবলু বাদুর মতো। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, আজকে এতটুকু থাক, ইনশাআল্লাহ আগামীকাল এরপর হবে।